একটা মলিন বিকেল, গোধূলির আলো ধীরে ধীরে নরম সোনালি ছায়ায় চারপাশকে ঢেকে দিচ্ছে। ফাগুনের হালকা হাওয়া আর গাছে গাছে কুড়ির ঘ্রাণে যেন চারপাশে ভালোবাসার আবেশ। ছোট্ট বাগানের এক কোণে দাঁড়িয়ে আছে দুই কিশোর কিশোরী, রুদ্র আর মেঘলা। তারা স্কুল থেকে একসাথে হাঁটতে হাঁটতে এখানে এসে দাঁড়িয়েছে। মেঘলার চোখে এক ধরনের লাজুক ভাব আর রুদ্রের মুখে মৃদু হাসি। রুদ্র ধীরে ধীরে তার দুই হাত বাড়িয়ে দেয় মেঘলার দিকে। মেঘলা কিছু না বলেই তার হাত রাখে রুদ্রের হাতে। দুজনের চোখে চোখ পড়ে। রুদ্র কাঁপা গলায় বলল, মেঘলা, তুমি কি জানো, তোমাকে প্রথম দিন স্কুলে দেখেই আমার মনে হয়েছিল এই মেয়েটা আমার জীবনে অনেক কিছু বদলে দেবে। আজ আমি শুধু এটা বলতে চাই, তুমি কি আমার পাশে সবসময় থাকবে? মেঘলার ঠোঁটে এক চিলতে হাসি, চোখে লাজুকতা। সে আস্তে করে বলল, তুমি যদি প্রতিদিন এমন করে হাত ধরে থাকো, তবে আমি কখনো ছেড়ে যাব না। হঠাৎ চারপাশে বাতাসে ভেসে এলো হালকা ঝরাপাতা আর আলো ঝলমলে পরশ, যেন প্রকৃতি নিজের মতো করে তাদের প্রেমকে আশীর্বাদ করছে। সেই মুহূর্তেই ছোট্ট দুটি হৃদয়ে জন্ম নিল একটি নতুন গল্প, ভালোবেসে পথ চলার গল্প, মনের স্বাদ।
এই সাধের উল্লাস যেন সারা জীবনের।
আর আমাদের চ্যানেলটিকে Subscribe করে পাশে থাকো পরবর্তী ভিডিওটি সবার আগে পাবার জন্য। অনেক অনেক ধন্যবাদ সবাইকে।
অনেক অনেক ধন্যবাদ সবাইকে।